আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কথা বলবো এফিলিয়েট মার্কেটিং কি, কিভাবে শুরু করবেন ২০২৫ সালে। তো ফার্স্টেই হচ্ছে এফিলিয়েট মার্কেটিং কি, এটা হচ্ছে আমরা জানবো। তো এফিলিয়েট মার্কেটিং হচ্ছে যে কোনো কোম্পানির প্রোডাক্ট সার্ভিস, সেটা আপনি আপনার থ্রু সেল করবেন এবং ওই সেলের বিনিময়ে যেই কমিশনটা আপনি পাবেন সেটাই মূলত হচ্ছে এফিলিয়েট মার্কেটিং। সেই প্রোডাক্ট বা সার্ভিসটা ডিজিটাল হতে পারে অথবা ফিজিক্যাল, যে কোনো কিছুই হতে পারে। ওকে, এরপরে ২০২৫ সালে এফিলিয়েট মার্কেটিং শুরু করার কিছু ধাপসমূহ। তো ধাপ 1, প্রথমে আপনাকে একটি লাভজনক নিশ নির্বাচন করতে হবে। যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে সফলভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার একটি নিশ সিলেকশন থাকতে হবে। তো এখানে কিছু নিশ আমি হচ্ছে লিখে রেখেছি, এই নিশগুলোর ভিতরে যে কোনো একটি নিশ আপনি হচ্ছে সিলেক্ট করতে পারেন আপনার অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য। যেমন প্রযুক্তি, ফিটনেস ও স্বাস্থ্য, ব্যক্তিগত উন্নতি, অনলাইন কোর্স, ফ্যাশন ও বিউটি। তো এরকম আরও অনেক অনেক নিশ আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো নিশে এফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। ধাপ দ্বিতীয়, একটি নির্ভরযোগ্য অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দিতে হবে। তো কিছু অ্যাফিলিয়েট প্রোগ্রাম আমি এখানে লিখে রেখেছি, এই অ্যাফিলিয়েট প্রোগ্রাম বা এই কোম্পানিগুলোর সাথে আপনি যুক্ত হয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। যেমন ClickBank, CRSL, CJ affiliate, JVZoo, Warrior Plus, Impact Radius, এরকম আরও অনেক অ্যাফিলিয়েট প্রোগ্রাম বা কোম্পানি আছে বা মার্কেট প্লেস আছে যাদের সাথে যুক্ত হয়ে আপনি মূলত অ্যাফিলিয়েট মার্কেটিংটা কী করতে পারবেন, শুরু করতে পারবেন। এরপরে ধাপ তৃতীয় বা 3 নম্বর ধাপ হচ্ছে একটি ব্লগ বা ওয়েবসাইট তৈরি করতে হবে। আপনার যখন একটি প্রোগ্রাম সিলেক্ট হয়ে যাবে দেন একটি ব্লগ বা ওয়েবসাইট তৈরি করতে হবে। তো ওয়েবসাইট তৈরি করার জন্য আপনি ওয়ার্ডপ্রেস ইউজ করতে পারেন, উইক্স ইউজ করতে পারেন অথবা blogger.com এটা ইউজ করতে পারেন। এরকম আরও বেশ কিছু CMS আছে, তাদেরকে আপনি কি করতে পারেন, ইউজ করতে পারেন আপনার অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য। এরপরে চতুর্থ ধাপ হচ্ছে আপনার কন্টেন্ট মার্কেটিং ও SEOতে মনোযোগী হওয়া। তো কন্টেন্ট মার্কেটিংয়ের জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন একটি প্রোডাক্টকে কন্টেন্ট মার্কেটিং করবেন বা SEOতে মনোযোগী হবেন, তখন একটি প্রোডাক্ট লেখার মাধ্যমে আপনি কিন্তু সার্চ ইঞ্জিনের ফার্স্টের দিকে চলে আসবেন। তো চলে আসার জন্য বেশ কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে এবং সিস্টেম ওয়াইজ কী করতে হবে, আপনাকে আর্টিকেল লিখতে হবে, যেমন পণ্যের রিভিউ লিখতে হবে A to Z, তুলনামূলক পোস্ট আপনার হচ্ছে তুলনামূলক করতে হবে যে একটি প্রোডাক্ট আরেকটি প্রোডাক্টের জন্য কেমন ভালো, এই টাইপের মানে আপনাকে কন্টেন্টগুলো লিখতে হবে। এরপরে কিভাবে এই প্রোডাক্টটা ব্যবহার করা যায় এই টাইপের কিছু বিষয় দিয়ে আপনাকে মূলত এসইও কন্টেন্টগুলোকে লিখতে হবে। ওকে, এরপরে আমরা পঞ্চম ধাপে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ও ইমেল মার্কেটিং ব্যবহার করা। তো আপনি যখন অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন তখন আপনাকে অবশ্যই সোশ্যাল মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করতে হবে। তো এখানে বেশ কিছু সোশ্যাল মিডিয়া আমি আপনাকে সাজেস্ট করব, সেটা হচ্ছে যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, পিন্টারেস্ট, এগুলো নিয়ে আপনাকে কি করতে হবে, আপনি যে কন্টেন্টটা লিখছেন সেগুলোকে শেয়ার করতে হবে, বা যে প্রোডাক্টটা নিয়ে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন সেই প্রোডাক্টের রিভিউ ভিডিও আপনাকে মেক করতে হবে, দেন এইসব সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করতে হবে। এরপরে আপনি যদি একটু মানে অ্যাডভান্সে যান, দেন আপনাকে ইমেল মার্কেটিংয়েও ইন্টারেস্ট রাখতে হবে বা ইমেল মার্কেটিংয়ে আসতে হবে। তো যেসব কাস্টমার বা ভিজিটর আপনার ইমেল মার্কেটিংয়ে যুক্ত হবে বা সাবস্ক্রাইবে আসবে, তাদেরকে আপনি প্রতিনিয়ত কী করবেন, ইমেল মার্কেটিং করবেন। তো ইমেল মার্কেটিংয়ের জন্য অনেক টুল আছে, আপনি ইউজ করতে পারেন, MailChimp, GetResponse, Active Campaign, এরকম বেশ কিছু ইমেল মার্কেটিং টুল আছে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য বা যে কোনো কাজের জন্য বা যে কোনো বিজনেসের জন্য। তো আপনি এটা ইউজ করতে পারেন। তো আমি যে সিস্টেমগুলো বললাম এই সিস্টেমগুলো আপনাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, ফলো করতে হবে। তো আবারও বলছি, ফার্স্ট হচ্ছে একটি লাভজনক নিশ নির্বাচন করা, একটি নির্ভরযোগ্য অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগদান করা, একটি ব্লগ বা ওয়েবসাইট তৈরি করা, এরপরে কন্টেন্ট মার্কেটিং এসইওতে মনোযোগী হওয়া, সোশ্যাল মিডিয়া বা ইমেল মার্কেটিং করা। ওকে, এরপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কেন ২০২৫ সালে এফিলিয়েট মার্কেটিং শুরু করা ভালো। আপনি যদি শুরু করে না থাকেন বা শুরু করেছেন, আপনার মানে এখানে অতটা ইন্টারেস্ট নেই, তো এই জন্য আসলে কেন শুরু করা আপনার জন্য বেটার হতে পারে। তো আপনি যে কোনো পেশাজীবী মানুষ হন না কেন, আপনি ওই পেশার পাশাপাশি আসলে অ্যাফিলিয়েট মার্কেটিংটা খুব দারুণভাবে শুরু করতে পারবেন। এখানে আপনার বিনিয়োগ ছাড়াই অনলাইনে আয় বা অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয় করার সুযোগ আছে। এরপরে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন, মানে একবার আপনার ওয়েবসাইটে বা ভিডিও প্ল্যাটফর্মগুলো নিয়ে কাজ করবেন এবং দীর্ঘ সময় ধরে সেখান থেকে একটা প্যাসিভ ইনকাম জেনারেট হবে। এবং বাড়ি বসে বা অফিসে বসে বা যে কোনো জায়গায় আপনি ঘুরতে যান, সেখানে গিয়ে একটি রেস্টুরেন্ট, হোটেলে বা রেস্টুরেন্টে উঠেন, ওঠার পরে সেখানে বসে আপনি কাজ করে নিতে পারবেন। 2-3 ঘন্টা যদি সেখানে রেস্ট করেন সেই সময়ও আপনি কিন্তু কাজ করতে পারবেন, গ্লোবাল মার্কেটে কাজ করার সুযোগ পাবেন। তো এরকম আরও অনেক সুযোগ সুবিধা মূলত আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে পাবেন। আপনি যদি অন্যান্য সেক্টরে কাজ করতে যান তাহলে কিন্তু আপনি এরকম ফ্লেক্সিবিলিটি আপনি পাবেন না।
ধরেন আপনি অনলাইন বিজনেস করছেন, তো অনলাইন বিজনেসে আপনাকে কিন্তু আপনার টিম বিল্ডিং করতে হবে বা এটার তদারকি করতে হবে, অনেক কাজ আছে। বাট আপনি যখন এফিলিয়েট মার্কেটিং করবেন, পাশাপাশি আপনি যদি ফ্রিল্যান্সিং করেন তো ক্লায়েন্টের জন্য আবার ঝামেলা আপনার পোহাতে হবে বা ক্লায়েন্ট পেতে হবে। তো এখানে ক্লায়েন্ট পাওয়ার কোনো অপশন নেই, আপনি আপনার মন মতো নির্দিষ্ট যে কোনো একটা সময় দিনের ভিতরে 2-3 ঘন্টা 4 ঘন্টা আপনি কিন্তু কাজ করতে পারেন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য। ওকে, এবং এটা আপনি ঘুরিয়ে বেড়ান, বেরিয়ে বেড়ান বা কারো বাড়িতে বেড়াতে যান, আপনি ল্যাপটপ নিয়ে যাবেন এবং 2-3 ঘন্টা সে একটা ফ্রি সময়ে আপনি কিন্তু কাজ করে নিতে পারবেন। তো এটার একটা ফ্লেক্সিবিলিটি আছে। তো আপনি চাইলে এই কাজগুলো কি করতে পারেন আপনার বিজনেসের জন্য। I hope এই ভিডিওটা আপনার এফিলিয়েট মার্কেটিং শুরু করতে কিছুটা হলেও উপকার করবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।